আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। খাদ্যে নিরাপত্তা, চলুন আমরা আজকে কথা বলি খাদ্যের নিরাপত্তা সম্পর্কে। খাদ্যের নিরাপত্তা বলতে সাধারণত আমরা বুঝি নিরাপদ খাদ্য, যে খাদ্যে কোনো ভেজাল নেই, সুষম খাদ্য, যে খাদ্য খেলে মানুষের স্বাস্থ্যগত কোনো সমস্যা হয় না, মানুষের জীবনের কোনো হুমকি হবে না, মানুষ সুষম খাদ্য খেয়ে নিরাপদে কোনো সমস্যা ছাড়াই ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাস্থ্য ঝুঁকির কোনো আশঙ্কা থাকবে না। কারণ মানুষকে বেঁচে থাকতে হলে প্রয়োজনীয় খাদ্য খেতে হবে, তাহলে মানুষকে খাদ্যের নিরাপত্তা দিতে হবে। যদি সেই খাদ্য নিরাপদ না হয় তাহলে তো মানুষ ভালো থাকবে না, সুস্থ থাকবে না। খাদ্য নিরাপদ না হলে মানুষ সেই খাদ্য খেয়ে অসুস্থ হয়ে পড়বে এবং ধীরে ধীরে মৃত্যু ঝুঁকি বেড়ে যাবে। অতএব জীবন জীবিকার প্রয়োজনে খাদ্যে নিরাপত্তা প্রয়োজন, সবসময় খাদ্যে নিরাপত্তার প্রয়োজন, অনিরাপদ থাকলে চলবে না। খাদ্যকে অনিরাপদ করছে কারা? আমরা যেসব খাদ্য জীবন ধারণের জন্য প্রতিদিন খাচ্ছি তা কি সম্পূর্ণ নিরাপদ? না, নিরাপদ নয়। মানুষ মানুষই মানুষের খাদ্য নিরাপত্তার ব্যাঘাত ঘটাচ্ছে। এরা এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। এই অসাধু ব্যবসায়ীরাই খাদ্যে ভেজাল মিশিয়ে তা বাজারে ছাড়ছে এবং জনগণ এইসব অনিরাপদ খাদ্য কিনে খাচ্ছে, যা জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে, যা কোনোভাবেই কাম্য নয়। এইসব অসাধু ব্যবসায়ীদের আইনের আওতায় নিয়ে আসা প্রয়োজন। এই এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা খাদ্যে ভেজাল ও নানা ধরনের রাসায়নিক দ্রব্য মিশিয়ে জনগণকে স্বাস্থ্য ও জীবনকে হুমকির মুখে ফেলে দিচ্ছে, অর্থাৎ স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যাচ্ছে জনগণ এই অনিরাপদ খাদ্য খেয়ে। কোনো কোনো হোটেল রেস্তোরাঁও রেস্তোরাঁয়ও ভেজাল ও নিম্নমানের খাদ্য পরিবেশন করা হয়, যা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তাহলে কোথায় খাদ্য নিরাপত্তা? কোথাও নাই। এমনকি কোনো কোনো হোটেল রেস্তোরাঁয় মরা মুরগিও খাওয়ানো হচ্ছে, যা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং স্বাস্থ্য ঝুঁকিরও কারণ রয়েছে। মাছ, মাংস, সবজি, ফলমূল কোনোটিও নিরাপদ নয়, কারণ মৎস্য ও পোলট্রি খাদ্যে ক্ষতিকর রাসায়নিক দ্রব্য মেশানো হয়, যেমন ফরমালিন, আবার রং মেশানো হয় এবং পরে তা বাজারে বিপণন করা হয়, অর্থাৎ বাজারে সেগুলো ছাড়া হয় বিক্রি করার জন্যে। এমনকি সবজিতেও মানুষের জীবনের জন্য ক্ষতিকর কীটনাশক ব্যবহার করা হয়। অতএব সবজিও মানুষের জন্য এখন নিরাপদ নয়। এসব ভেজাল খাদ্য দীর্ঘদিন ধরে খাওয়ার ফলে মানুষের জীবন হুমকির সম্মুখীন হয়। মানুষের কিডনি, লিভার ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ অকেজো হয়ে পড়ে। এমনকি ক্যান্সারও হতে পারে, যা মানুষের জীবনের বাতি একেবারে নিভিয়ে দেয়। এ ব্যাপারে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে আরও ব্যাপকভাবে প্রয়োজনীয় অভিযান চালাতে হবে, শাস্তি দিতে হবে, জরিমানা করতে হবে। তবুও থেমে নেই খাদ্যে ভেজাল মেশানো। এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা মানুষের জীবনের কথা না ভেবে তাদের অর্থ লাভের বিষয়ে বেশি আগ্রহী। তারা তাদের অর্থ লাভ অর্থাৎ মুনাফা লাভের জন্য বেশি আগ্রহী হয়ে পড়ে। তাদের এই খাদ্য নিয়ে অন্যায় বাণিজ্য বন্ধ করতে হবে। উৎপাদন, পরিবহন ও সংরক্ষণ সব ক্ষেত্রেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, যাতে খাদ্য নিরাপত্তে নিরাপত্তা রাখা যায় বা খাদ্য নিরাপদে রাখা যায়। কোল্ড স্টোরেজের তাপমাত্রাও সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে, সেখানে খাদ্য নিরাপদ থাকে, অর্থাৎ পচে না যায়। পরিশেষে বলবো, জনগণকে এ ব্যাপারে সোচ্চার হতে হবে, সৎ ব্যবসায়ীদেরকেও এ ব্যাপারে সোচ্চার হতে হবে, তাদেরকে এগিয়ে আসতে হবে যাতে অসৎ ব্যবসায়ীরা এইসব ভেজাল খাদ্য মেটাতে না পারে, ভেজাল খাদ্যে ভেজাল জিনিস বা ভেজাল ভেজাল রাসায়নিক দ্রব্য মেশাতে না পারে। এ ব্যাপারে সরকার ও খাদ্য মন্ত্রণালয় ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য। কারণ মানুষের জীবন বাঁচাতে হলে খাদ্যে নিরাপত্তা প্রয়োজন, এছাড়া কোনো বিকল্প নেই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।